রাজ্যপালের ঢোকার আগেই রাজ্য সরকারের পক্ষ থেকে অর্থাৎ মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্যের ক্ষুদ্র কুটির শিল্প ও প্রাণী সম্পদ মন্ত্রীর হাত দিয়ে মৃতদের পরিবারদের তিনজনকে 2 লক্ষ টাকা ও 37 জন আহতদের হাতে 50,000 টাকার চেক তুলে দেওয়া হয়। যেহেতু কিছুক্ষণের মধ্যেই বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের এমার্জেন্সিতে আসছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, সেই ব্যাপারে মন্ত্রীকে জিজ্ঞাসাবাদ করলে রাজ্যপালের জন্য বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় মানবিক মুখ। সুতরাং বর্ধমান স্টেশনে যে মর্মান্তিক ঘটনা ঘটে গেল তা রেল সুরক্ষা নিয়ে আরও একবার ভাবতে হবে। অন্যদিকে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস বলেন, রাজ্যপাল বিজেপির মুখপাত্র, তিনি বিজেপির হয়ে কথা বলবেন, তিনি তো আর নিউট্রাল মানুষ নন।
আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের 34 জন যারা আহত হয়েছেন এই রেল দুর্ঘটনায় তাদের 50,000 টাকা করে এবং 3 জন মারা গেছেন তাদের 2 লক্ষ টাকা করে অনুদান দেওয়া হলো। কিছুটা দেওয়া হলো, যেহেতু এত ভিড়ভাট্টা হয়ে গেছে, বাদ বাকিটা আমাদের প্রিন্সিপাল সাহেব এখানে দিয়ে দেবে।
রাজ্যপাল আসছে কিছুক্ষণের মধ্যে।
রাজ্যপাল আসুক, রাজ্যপাল দিয়ে আমরা কি করব? রাজ্যপাল বিজেপির মুখপাত্র, তিনি আসছে বিজেপির হয়ে কথা বলবে, উনি তো আর নিউট্রাল লোক না, উনি তার রাজ্যের জন্য রাজ্যপাল না, উনি একটা দলের জন্য রাজ্যপাল।
পূর্ব বর্ধমান থেকে আমজাদ আলী শেখের report, channel 24x7।